Hello guys, welcome back to my channel Mayera's Official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, এখন আমি আর মায়রা কোথায় যাচ্ছি তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আজকের আমি চলে আসলাম আমাদেরই পাড়ার ক্লাব, তো শতদল সংঘ। তো আমাদের এই শতদল সংঘের ক্লাবে সকাল থেকে আজকে রক্তদান শিবির হয়েছে ও তার সাথে সন্ধেবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। আর এইদিকে এবছর যারা 24-এ যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে, তো তাদের সমস্ত স্টুডেন্টদেরকে এখানে পুরস্কার দেওয়া হচ্ছে। তো সেই রকমই এবছর যেহেতু মায়েরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তো সেই জন্য আজকে মায়রাকেও এখানে পুরস্কার দেওয়া হলো। তো দেখো বন্ধুরা, মায়রা পুরস্কার নিয়ে নিল। এখন পুরস্কার নিয়ে ও হচ্ছে স্টেজে মানে স্টেজ থেকে নিচের দিকে নেমে আসছে। তো এখন আমরা বাড়ির দিকে যাব, তাহলে চলো বন্ধুরা। আর দেখো বলতে বলতে আমরা চলে আসলাম বাড়িতে। আর এইদিকে দেখো মায়রাকে অনেক কিছুই পুরস্কার দিয়েছে, তো সেই পুরস্কারগুলো নিয়ে মায়রা কিন্তু আজকে ভীষণ খুশি। আর কি কি পেয়েছে সেগুলোকে তোমাদেরকে একটুখানি কিন্তু ও শেয়ার করে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তার আগে দেখো তোমাদেরকে একটা কথা বলছি, মায়রা কিন্তু এই পুরস্কারটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। আর এখানে যেই জিনিসগুলো আছে না, ও সবগুলোই ওর প্রজেক্টের জন্য খুবই দরকারি। তাহলে চলো আজকের মতন টাটা, গুড নাইট।